এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল ফলসহ, এটা কামরাঙা, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা, এটা থাই সপেদা, কেজি জাম, এটা হচ্ছে সাদা জাম, পিঙ্ক জামরুল, এটা থাই বেল, এটা মিষ্টি তেঁতুল, চায়না থ্রি লিচু, ডায়মন্ড, এটা থাই বাতাবি, এটা বারোমাসি আমড়া, প্রচুর কোয়ালিটির আম আছে। তবে এটা স্ট্রবেরি, এটা হচ্ছে আতা বোম্বাই, বিদেশি আম আছে এগুলো। ওইখানে ওইগুলো হচ্ছে দেশি, এগুলো বাকি সব বিদেশি। করিমপুর কচিপাতা নার্সারিতে আপনাদেরকে স্বাগতম। আবারও আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসলাম একটা। তো আমার হাতে যে কাঁঠালের চারাটা দেখছেন এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। তো এর 1 বছর থেকে 1.5 বছর বয়স হবে, কাঁঠাল চলে এসছে গাছে পুরোপুরি একদম। তো 50 টাকা থেকে এর চারা শুরু, আপনারা তারপরে হাইট কোয়ালিটি প্যাকেট অনুযায়ী চারার দাম হবে, সব রকম হাইটেরই চারা পাবেন। এগুলো বিগ সাইজ আর এটা একদম ছোট সাইজ। তো আপনারা সব রকম কাঁঠালের চারাই পেয়ে যাবেন এখানে। আপনারা যে ফলটা আমার হাতে দেখছেন গাছটা ফলসহ, এটা কামরাঙা, এটা আপনার থাই কোয়ালিটির অল টাইম এবং খুব মিষ্টি খেতে। এছাড়া আপনারা 50-60 টাকা থেকে একদম অনেক রকম কোয়ালিটির আছে, হাইট ফিগার গাছের প্যাকেট অনুযায়ী আপনারা দামের মধ্যে পেয়ে যাবেন। খুব ভালো চারা, উন্নত মানের। আপনারা আমার হাতে আরেকটা চারা দেখছেন, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা। তো এর ওজন আপনার 200-250 গ্রাম পর্যন্ত ওজন আছে। খুব ভালো খেতে এবং খুব সুস্বাদু এবং প্রচণ্ড রস পাবেন এতে, একদম গ্যারান্টি সহকারে চারা পেয়ে যাবেন। এগুলো আপনার 50-60 টাকা থেকে শুরু, তারপরে প্যাকেট হাইট কোয়ালিটি অনুযায়ী গাছের দাম। এটা থাই সপেদা, এটা ল্যাংচা সপেদা বলছে, লম্বা। তো আপনারা এর চারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম গ্যারান্টি সহ পাবেন। এর ফার্স্ট প্রাইস আপনার 60-70 টাকা থেকে শুরু আছে, তারপরে প্যাকেট কোয়ালিটি অনুযায়ী দাম হবে গাছের, সব রকমই আছে। ফল সহ বড় নাদাতে টপ সেটিং মালও পাবেন এবং সমস্ত মাল কুরিয়ার করা হবে, কোনো সমস্যা নেই। আপনারা দেখছেন এটা আমার হাতে আর একটা কেজি 10 জামের চারা, জাম। তো এর ফলনও খুব ভালো এবং খেতেও খুব সুস্বাদু। আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, এগুলো আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর একটা জাম, এটা হচ্ছে সাদা জাম, এটা আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, কোনো সমস্যা নেই। আর গ্যারান্টি থাকবে প্রতিটা মালে। এর ফার্স্ট প্যাকেটের প্রাইস হচ্ছে আপনার 50 টাকা থেকে শুরু। এটা দেখছেন, এটা হচ্ছে আপনার জামরুল, পিঙ্ক জামরুল। তো এটা প্রচুর ফলন আছে, খুব ভালো খেতে এবং সুস্বাদু। আপনারা ছাদ বাগানে হোক কিংবা বাড়িতে লাগাতে পারেন, খুবই ভালো একটা ফল। তো আপনারা ফার্স্ট প্রাইজের প্যাকেটও 50 টাকা থেকে শুরু, তারপরে আছে অনেক রকম কোয়ালিটি দামের মধ্যে। আর এটা থাই বেল, এটা খুবই ভালো, আপনার ফলনও খুব আছে, 12 মাস ফলবে এটা, আপনারা এটাও নিতে পারেন। এর চারাও আপনারা 70-80 টাকা থেকে ফার্স্ট প্রাইজের প্যাকেট থেকে পাবেন শুরু। এটা হচ্ছে লাল তেঁতুল, মিষ্টি তেঁতুল, মানে ভিতরটা এর লাল হবে। তো আপনার এই চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং এগুলো কুরিয়ার করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আপনার চাইনা থ্রি লিচু, এটা অ্যাভেলেবেল পাবেন। এটা খুবই ফলন আর সুস্বাদু খেতে, মানে এটা এখন মানে 1 নম্বরে আছে চাইনা থ্রি লিচুটা। এটা রেড ডায়মন্ড, আপনার গোয়াবা মানে পেয়ারা, রেড ডায়মন্ড। তো এর চারাগুলো এরকম কোয়ালিটির চারা পাবেন এবং ফার্স্ট প্যাকেটের চারা পাবেন। ফার্স্ট প্যাকেটের চারাগুলো নিলে আপনাদের ওই 70-80 টাকা, 60 টাকা, 50 টাকার মধ্যে হয়ে যাবে। আর এরকম রেডি মালও আপনারা ফুল ফলালাও পাবেন।
এটা থাই বাতাবি, এটা প্রায় আপনার এক একটা ফলের ওজন 6 কিলো 7 কিলো করে ওজন আসবে এটা। আর অল টাইম সব সময় পাবেন এটার ফল। এটা থাই বারোমাসি আমড়া, তো আপনার এর চারা বাড়িতে লাগাতে পারেন, এটা অল টাইম সব সময় পাবেন আপনারা এর ফল। আপনারা অবশ্যই ছাদ বাগানে কিংবা বাড়িতে যেখানে লাগাবেন এর প্রচুর ফলন, সারা বছর ফল পাবেন একইভাবে। এগুলো অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার নাম ডকমাই সিএম আম, তো খুবই ভালো আম খেতে এটা। তো এ প্রচুর কোয়ালিটির আম আছে, কাটিমন, ব্যানানা, চোষা, কোহিতুর, আলফানসো, তারপরে বিভিন্ন বিদেশি জাত আছে, প্রচুর জাত আছে। তো আপনারা চাইলে কালেকশন করতে পারেন আমাদের কাছে। খুব উন্নত মানের আম আছে, নামডকময় আছে, আপনার ব্যানানা আছে, শ্রাবণী আছে, অম্বিকা আছে, প্রচুর আম আছে। শুরু প্রাইস 50 টাকা থেকে শুরু আছে, তারপরে অনেক কোয়ালিটির জাত আছে, অনেক কোয়ালিটির গাছ আছে, সেটা কোয়ালিটির উপর নির্ভর করবে।
আপনারা একবার কন্ট্যাক্ট করে নেবেন যে দাদার কাছে কি আম অ্যাভেলেবেল আছে আর কি দাম আছে, একবার আপনারা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
এই যে লিচুটা দেখছেন, এটা হচ্ছে আতা বোম্বাই। এটা আপনারা নিঃসন্দেহ খুব ভালো লিচু লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। এর প্রচুর ফলন এবং খেতেও খুব ভালো। এর যে বীজটা সেটা খুব ছোট হবে এবং শ্বাসটা খুব বড় হবে, খুব ভালো খেতে। আর আমার এই পাশে আছে একটা গাছ, এটা হচ্ছে মুজাফফরপুর, এটাও খুব ভালো লিচু এবং খুব উন্নত মানের লিচু এটাও। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন, খুব ভালো, এটা প্রচুর ফলন এবং এগুলো খুব সুস্বাদু লিচু খেতে, খুবই ভালো। এইগুলো আছে আপনার প্রায় 14-15 ফিট লম্বা হিমসাগর আম পেয়ে যাবেন, হিমসাগর আম আছে, আমরূপ, হ্যাঁ সব সব সব।
হিমসাগর, ন্যাংরা, অম্রকলি দেশি,
তারপরে এখানে আপনার ব্যানানা আছে, কাটিমন আছে, আমরুপালি আছে, চন্দন খোসা আছে, কোহিতুর আছে, চোষা আছে, নামডকময় আছে, ব্যানানা আছে, তারপর আপনার আরও আছে শ্রাবণী, অম্বিকা, তারপর আপনার ইয়েলো ডকময় আছে, অনেক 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 আমের জাত আছে, সব বিদেশি আম আছে এগুলো।
আর এগুলো সব বিদেশি আম।
ওইখানে ওইগুলো হচ্ছে দেশি, এগুলো বাকি সব বিদেশি। আপনারা আমার হাতে দেখছেন একটা টবে, এটা স্ট্রবেরি। তো এটা আপনার টিস্যু কালচারের স্ট্রবেরি, খুব ভালো উন্নত মানের। এতে এতটুকু গাছে ফুল চলে এসছে এবং ফলও চলে এসছে। তো আপনারা কালেকশন করতে পারেন। এর চারা 50 টাকা থেকে শুরু আমাদের কাছে। তারপরে রেডি মাল আছে টবে, একদম সব রেডি করা আছে, প্রচুর মাল। তো এগুলো সব ফুল আসতে শুরু করে দিয়েছে এবং ফলনও প্রচুর আছে। একটা গাছে 1.5 কিলো 2 কিলো পর্যন্ত ফল দেবে আপনাকে, একদম গ্যারান্টি গাছ। এই যে ফুলগুলো দেখছেন এগুলো হচ্ছে ড্রাগন গাঁদা। এগুলো ছোট পটের চারা থেকে শুরু করে প্যাকেটের এবং এরকম রেডি টবের ফুলও পাবেন আপনারা। আর এগুলো দেখছেন ক্যালেন্ডোলা আছে, ওখানে ইনকা আছে, হোয়াইট স্টার চন্দ্রমল্লিকা আছে, রক্তগাঁদা আছে। রক্তগাঁদা দুটো কালার আছে এখানে, একটা পোড়া খয়েরি একদম কালার আছে, একটা লাল কালার আছে। এখানে ইয়েলো স্টার আপনার চন্দ্রমল্লিকা আছে, এখানে মাল্টি পমপম আপনার ডালিয়া আছে, এটা সালভিয়া আছে। এগুলো প্যাকেটের মালও আছে, রেডি টবের মালও আছে। আর এখানে আপনার এগুলো ইনকা, এখানে রেডি চন্দ্রমল্লিকা আছে সব টবে, সব ফুল চলে এসছে এগুলো। তারপরে ক্যাপসিকাম আছে, এগুলো ক্যাপসিকামের চারা। ওগুলো হচ্ছে আপনার ম্যাজিক জাম, যে ফুলটা আপনার টানা 3-4 বছর ফুল দেবে একভাবে একদম। এটা বেবি ডালো না, ড্যান্থাসো না, এটা ম্যাজিক জাম, খুব উন্নত মানের ফুল, এটা অসাধারণ কালার খুব এর।
এটা নয়নতারা, এগুলো আপনারা বিভিন্ন বিদেশি কালারের পেয়ে যাবেন আমার কাছে। আছে ওগুলো আপনার রেডি করছি আমরা নার্সারির জন্যই। ওগুলো আপনার ডালিয়া, ওটা হচ্ছে মাতঙ্গিনী, শাহিনী আছে, এগুলো অন্যান্য আরও বিভিন্ন নাম আছে। এগুলো সব ডালিয়া, এগুলো ম্যাজিক জাম সব, এগুলো সবই ম্যাজিক। এটা পিটুনিয়া, পিটুনিয়ার প্রচুর কালার আছে, ভ্যারাইটিস আছে, খুব ভালো ফুল পিটুনিয়া, অনেক দিন পর্যন্ত ফুল দেয়। ডালিয়া, এগুলো সব রেডি করা হচ্ছে। এই ডালিয়া হলিহক, এটা আপনার স্টিক বেরোবে, বেরিয়ে ফুল হবে, মানে হলুদ মাতঙ্গিনীর মতোই বড় সাইজ হয় ফুলের। এটা আপনি ফার্স্ট প্যাকেটের চারাও পাবেন, সেকেন্ড প্যাকেটের চারাও পাবেন। হচ্ছে হাজারি গোলাপ, আপনার সব সময়তেই মানে ফুল পাবেন, আর প্রচুর পরিমাণে ফুল ফোটে, সব সময় ফুল ফোটে। আর এগুলো হচ্ছে আপনার হাইব্রিড গোলাপ, এগুলো আপনার শীতের সিজনে খুব ভালো ফুল দেয়, তবে গাছ থেকে যাবে, কোনো সমস্যা নাই। সামনের শীতে আবার ফুল পাবেন। এগুলোকে নভেম্বরে কাটিং করতে হবে গোড়া পর্যন্ত কেটে দিয়ে, তারপরে আবার নতুন সারা বেরিয়ে বড় বড় ফুল দেবে। নার্সারির নাম হচ্ছে করিমপুর কোচিপাতা নার্সারি, এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। আপনি যদি কলকাতা কিংবা কলকাতা সাইড থেকে কোনো দিক থেকে আসেন, তাহলে আপনাকে কলকাতা থেকে আসলে কৃষ্ণনগরে ট্রেন ধরতে হবে, কৃষ্ণনগর স্টেশনে নামতে হবে, নেমে কৃষ্ণনগর থেকে বাস ধরতে হবে আপনাকে, বাস ধরে করিমপুর বাস স্ট্যান্ডে আসতে হবে। হ্যাঁ, অনলাইন কুরিয়ার ব্যবস্থা আছে এবং রেডি মাল বড় টব সহ গাছ নিলেও কুরিয়ার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আগে যে ভিডিও করেছিলাম তার রেসপন্স কেমন পেয়েছিলেন?
অসাধারণ, অসাধারণ।
আশা করি
অনেকেই ফোন করেছে, অনেকেই গাছ নিয়েছে, প্রচুর গাছ ডেলিভারি করেছি, প্রচুর কুরিয়ার করেছি। আপনারা যদি ফোন করার পরে যদি কোনো মাল নাও থাকে, সেগুলোকে আপনাদেরকে টাইম নিয়ে আপনাদেরকে ডেলিভারি করা হবে, কোনো সমস্যা নেই। কিন্তু জেনুইন মাল পাবেন, এটুকু একদম 100% গ্যারান্টি থাকবে।
আমি তোমার আগে ভিডিও করেছি, সেখানে একটা কোনো খারাপ কমেন্ট আসেনি, আর আশা করি আগামী দিনেও আসবে না।
না না, একটা কমেন্ট খারাপ আসে না, হ্যাঁ আসবে না। আর যতটা মাল দিয়েছি সবাই নাম করেছে, চারারও নাম করেছে, এবং গাছের যেসব চারাগুলো গিয়েছে তা দেখেও কাস্টমার খুব খুশি এবং তারাও খুব ভালোবাসা দিয়েছে এবং তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। তারা এসেওছে অনেকে নার্সারিতে, অনেক দূর থেকে, কলকাতা থেকে এসছে, তারপরে হাওড়া থেকে এসেছে, অনেকে রেডি মাল গাছও নিয়ে গেছে, কমলা সহ ফল সহ গাছও নিয়ে গেছে।